যেটি হলো, এটির যেন আমরা যেটি শুরু করেছি তোমাদেরকে নিয়ে, সেটি যেন থেমে না যায়। যা কিছু তোমাদের জন্য বিলীন করে দেওয়ার চেষ্টা করছে আমাদের নাসিরউদ্দিন খন্দকার লিটন, যে তোমরা তৈরি হও, তোমরা ঢাকা মাঠে খেলো, তোমরা জেলা পর্যায়ে খেলো, বিভাগ পর্যায়ে খেলো, এটাই আমাদের প্রত্যাশা। তোমাদের কাছ থেকে আমরা ফিডব্যাক কিছু নিব, নাসিরউদ্দিন খন্দকার কিছু নিবে, এমনটা তার কখনো প্রত্যাশা নয়। তোমরা ভালো খেলোয়াড় হও, ভালো জায়গায় যাও, এটাই তার মনের শান্তি, এটাই তার তৃপ্তি। এর চাইতে বড় চাওয়া তার কিন্তু কিছুই নাই। তো যাই হোক, সকলেই উপস্থিত আছে। আজকে প্রথম দিন খেলোয়াড় বাছাই প্রক্রিয়া। এখানে আমাদের যেটি মানে নিয়ম করা হয়েছে, সেখানে আজকে আমরা 2 দিন, আজ এবং পরশু দিন 2 দিন ট্রায়াল করব। 2 দিন ট্রায়ালের মধ্যে আমরা 40 জন খেলোয়াড় বাছাই করবো। এই 40 জনকে নিয়ে 15 দিন ব্যাপী একটা ক্যাম্প হবে। এই 15 দিনের মধ্যে যেই খেলোয়াড়গুলো আমাদের এই 40 জনই আমরা এদেরকে নার্সিং করব, করেই এরাই হলো বিরামপুরের একটা মানে মূল টিমে পরিণত হবে। এদেরকেই বছরে বা মাসে ঝালাই হবে, প্র্যাকটিস হবে। তো যাই হোক, তোমাদের সকলেরই পারদর্শিতা দেখবার চেষ্টা করবো এবং ডিসিপ্লিন, যেটা খেলাধুলা করতে গেলে এই যে এতগুলা বন্ধু একসাথে তুমি পাইতা কখনো পাতা, তো খেলাধুলা করলে পৃথকভাবে বন্ধু খোঁজার দরকার হয় না। আর খেলাধুলা করলে শরীর, মন, দেহ সবটাই সুস্থ থাকবে, এটির কোনো ব্যত্যয় নাই। আর সবচেয়ে বড় কথা, ভালো পরিবেশে থাকা যায়, নিজেকে মানুষের সামনে ভালোভাবে উপস্থাপন করানো যায় এবং নিজের পরিচিতিটা লাভ করানো সম্ভব হয় খুব তাড়াতাড়ি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি অমিতকে কিছু কথা বল না বলবো, তুমি তোমার বলতে হবে, বলতে হবে। আরে সকলে ছোট ছেলের অনেকে তো চেনে না, সেটা তো আমাদের বিরামপুরের ফুটবলের একটা আলো আছে, জানো তোমরা? দেশ এবং দেশের বাইরে জাতীয় পর্যায়ে বয়সভিত্তিক খেলোয়াড় এবং বর্তমান বাংলাদেশ প্রিমিয়ার ডিভিশনে সে ফকিরাপুল ইয়াং ম্যানসে খেলছে, গত মৌসুমে চট্টগ্রাম আবাহনীতে খেলেছে, ঢাকার বিভিন্ন ক্লাবে। আগামীতে আরো আমরা তাকে ভালো জায়গায় জাতীয় পর্যায়ে দেখতে চাই। আল্লাহ যেন আমাদেরও মনের আশা পূরণ করে। তোমাদের সামনে অমিত সাফায়াত হোসেন অমিত কিছু কথা বলবে।
হ্যাঁ, তোরা তো আমাকে চিনিস তোরা না? জি ভাই।
সবাই চেনে প্রায়।
আচ্ছা, আজকে হচ্ছে তোদের উদ্দেশ্যে যে তোদের জন্যই এই আয়োজন করা। হ্যাঁ, তোরা তোদের নিজের সেরাটা দিয়ে ট্রাই করিস এখানে ট্রায়াল দিয়ে। আমরা তোদের মধ্যে থেকে কিছু সেরা বের করে নেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? তোরা তোদের নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করিস, আর আমরা তো আছি তোদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করবো, ঠিক আছে? তারপরে হ্যাঁ, নাসির ভাই কিছু বলে এই যে আর।
যার উদ্যোগে, যার ব্যবস্থাপনায়, যার নিজস্ব অর্থায়নে আজকের এই বিরামপুরের ইতিহাসে এত বড় পরিসরে ফুটবলার তৈরির যে প্রক্রিয়া চালু হচ্ছে, স্বত্বাধিকারী সাইকি স্পোর্টস নাসিরউদ্দিন লিটন ভাইকে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি।
অমিতের মতোই বলবো, আমাকে কি তোমরা চিনো? অনেকে চিনো, অনেকে চিনো না। শাইক স্পোর্টসের শাইকের বাবা এদিকে এসো। যে হচ্ছে শাইক, সে তোদের সাথেই আছে। এটা হয়তো আমার সৌভাগ্য, ওকে হয়তো পাবো না, ও ভাগ্যবশত এখানে রয়ে গেছে। এই হচ্ছে শাইক, ঠিক আছে? ও দেশে থাকে না, বাইরে থাকে, তোদের সাথে মিশবে, কোনো সমস্যা নেই। যে কয়দিন থাকবি তোদের সাথেই থাকবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার ছেলে একটাই, তোরা সবাই আমার ছেলে।
তালি দাও, তালি দাও, তালি দাও,
আমি ওকে যেমন দেখি তোদেরকে ওভাবে দেখতে চাচ্ছি। ও যেভাবে বড় হচ্ছে হয়তো ওই পরিবেশটা তোরা পাবি না। আমি আমার সাধ্যমতো তোদেরকে খেলাধুলার মধ্যে আনতে চাচ্ছি। এই জন্য খেললে দুইটা জিনিস, একটা হচ্ছে তোদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আসাদ ভাই যেরকম বললো, খেলতে আসলে আর আলাদাভাবে সঙ্গের প্রয়োজন হয় না। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সঙ্গদোষে লোহা ভাসে, কিছু কথা আছে, প্রবাদ আছে। তোর বাবা এখানে থাক, মাঠের মধ্যে থাক, খেলার মধ্যে থাক, তোদের ভালো হবে, ভবিষ্যৎ তোদের ভালো হবে। তোদের এইটাই যে সব কিছু হবে তা না। প্র্যাকটিস কর, শরীর ভালো থাকবে, যদি আগ্রহ থাকে। এই যে অমিত, এই যে আমার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, বিরামপুরের গর্ব, চিনিস? শান্ত।
শান্ত আছে আমাদের ক্রিকেটার, কিন্তু অনূর্ধ্ব 19 জাতীয় দলের।
সে কিন্তু চেষ্টা করে গেছে, আজও আজকে সে হয়তো আজকের দিনে প্র্যাকটিস করছে কিনা, এক্সারসাইজ করছে কিনা জানি না, তাকে বলতে হয় না। সকালে ঘুম থেকে উঠে প্র্যাকটিস করতে হয়, জিমে যেতে হয়, এটা তাকে কতখানি খেতে হয়, এটা কিন্তু নিজের চেষ্টা, নিজের শরীরটাকে বানাতে হবে। তো এরকম একজন অমিত, একজন শান্ত, তোরা কি হতে চাস না? এরকম এই লাইনটাতে যাতে আরো 10-15 জন হয়ে যায়, বছর শেষে, 2 বছরে, 5 বছরে, 10 বছরে, তখন দেখা যাবে ওখানকার থেকে এখানকার লাইনটা বড় হয়। আমি এটাই দেখতে চাই। বাংলাদেশের ন্যাশনাল টিমে 10 দিনের মধ্যে বিরামপুর থেকে শাইক স্পোর্টস হোক আর না হোক, শাইক স্পোর্টসের নাম নেওয়ারও তোর দরকার হবে না এক সময়। তোরা যা, বাড়ি কোথায়? বিরামপুর। বিরামপুর থেকে 3 জন তোরা ন্যাশনাল টিমে খেলবি, বাড়ি কোথায়? বিরামপুর। শান্ত আজকে আসবে, কাল আল্লাহ চাইলে ন্যাশনাল টিমে খেলবে, তখন কি বলবি? আমাদের শান্ত হয়ে আছে। তখন তোদের মতো এই অমিত খেলবে আল্লাহ চাইলে, তখন তোদের নাম আসবে, তোদের মতো এরকম 5-7 জনের নাম আসবে। এটাই আমি চাই, এটাই আমার চাওয়া। তোরা বিরামপুরকে লিড করবি ভবিষ্যতে, এবং সেটা সর্বোপরি সেটা নিজের চেষ্টা থাকতে হবে, নিজের উদ্দেশ্যটা একবার ঠিক করতে হবে।
তালি দাও, তালি দাও।
আমি এই পর্যন্ত যাব, তাহলেই পারবি তোরা, তোরা পারবি, আমি বলে দিচ্ছি, হ্যাঁ বল পারবি। আমি এই যে এই পর্যন্ত আসতে আমাকে অনেক কষ্ট হয়েছে, এই পর্যন্ত তোদের এই যে ব্যানারটা ধরে আছিস না, এই পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে। আমি পারছি, আমি খালি বলছি আমি পারবো, আমি পারবো। যদি বলিস আমি পারবো, কেউ ঠেকে রাখতে পারবে না।
কি পারবো আমরা? পারবো, পারবো।
নিজে প্রতিজ্ঞা কর পারবো, তাহলে কেউ ঠেকাতে রাখতে পারবে না ইনশাল্লাহ। এটা বলে আমি শেষ করতেছি।
এই আমাদের মানে তোমাদেরকে যারা প্রশিক্ষণ দেওয়া হবে, আমরা যাকে মনোনীত করছি, চুজ করছি,
সাগর দুইটা কথা বল।
সাগর ভাইকে বলবে, তারপর
আমি না না না, টাইম বেশি হয়ে গেছে ভাই, আমরা
ওখানে বলতেছে তো,
না না,
না।
বলতে পারবো ভাইয়া।
তুমি দুইটা কথা বল।
বলো ভাই, বলো ভাই, কোথায় খেলো এটা সহ বলে দাও।
এক মিনিট।
না না।
বলো বলো, ওটা কোথায় গেল, কোন ডিভিশনে গেল সেটা সহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর সরকার, আমার বাসা দিনাজপুর শহরে আর কি। তো আমরা সবাই দিনাজপুর। তো ভাইরা সব কথা বলে গেছে, তো আমি বলতে চাচ্ছি ভাইয়া, খেলাধুলার একটা মূল কি ডিসিপ্লিন থাকতে হবে ভাইয়া, নিজের মধ্যে ডিসিপ্লিন থাকতে হবে যে না আমি খেলবো, খেলতে গেলে যেগুলো দরকার ভালো ডিসিপ্লিন। তো তোমরা মানে বেশি কথা বাড়ায় লাভ নাই, তোমরা নিজেদের মধ্যে যে ডিসিপ্লিনটা থাকে, আমাদের কোচ তোমাদেরকে শিক্ষা দিবে, তারপরে বড় ভাইরা আছে, নিজের বাবা মাও কিন্তু তোমাদেরকে ডিসিপ্লিনই শেখায়, আদব কায়দা শেখায় না। ওই জিনিসটা নিজের মধ্যে একটু ভালো মতো করে ধারণ করবা, লালন পালন করবা এবং বাস্তবায়ন করবা। এই বলে আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আমাদের বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটার, আমাদের বিরামপুরের গর্ব, যাকে নিয়ে সবসময় আমরা আনন্দ উল্লাস করি বা আগামীতেও করতে চাই, আমাদের জাকারিয়া শান্তকে কথা বলবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া ইসলাম শান্ত, ক্রিকেট প্লেয়ার। আসলে ফুটবল নিয়ে ওই রকম অভিজ্ঞতা নাই আমার, তবে আমি প্রথমে একটা কথা বলবো, অ্যাজ স্পোর্টসম্যান হিসাবে আমাদের মধ্যে সততা থাকতে হবে, সবার প্রথম কথা। এর থেকেও বড় কথা, প্লেয়ার তো সবাই হবে না, সবাই একটা মানুষ হতে পারে, ভালো মানুষ। তো আমাদের সবার ভিতরে এই জিনিসটা থাকতে হবে, আমরা একটা অ্যাজ এ ভালো মানুষ হব, দেন এরপরে প্লেয়ার।
ইনশাআল্লাহ।
একটা প্লেয়ার যখন এমনিই ভালো মানুষ থাকবে, ভালো প্লেয়ার হতে অনেক সাহায্য করবে। সবাই নিজের ডিসিপ্লিন, যেমন সাগর ভাই বললো ডিসিপ্লিনের কথা, অনেক ইম্পর্টেন্ট এই জিনিসটা উপর লেভেলে খেলার জন্য। ভালো প্লেয়ার তো সবাই হয়, কিন্তু উপরে খেলে কয়জন? সবাই খেলতে পারে না, কারণ সবার ডিসিপ্লিন এক না। যে ভালো রাখে নিজের ডিসিপ্লিন, সেই উপর পর্যন্ত যাইতে পারে। তো তোমরা যারাই আসো, যেখানেই খেলো না কেন, সততা ডিসিপ্লিন ভালো রাখবা, দেখবা ধীরে ধীরে উপরের দিকে যাবা। ঠিক আছে ভাইয়া, thank you.
অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ
ফেসটা করতে পারতি।
প্রথমে ধন্যবাদ অমিত ভাইকে, যার মাধ্যমে এখানে আসা। লিটন ভাই আছে, আর যারা আছে আমি সবার নাম ওইভাবে জানি না আসলে। লিটন ভাইয়ের সাথে আমার আজকে কথা হইলো আসার পরে, এর আগে কথা হয় নাই। অমিত ভাই বলছে ঈদের পর সময় দিতে হবে। এখন কিন্তু আমার সময় দেওয়ার কথা বাড়িতে ফ্রেন্ড সার্কেলদের সাথে। আমি কিন্তু 10-11 তারিখ চলে আসছি, কি জন্য যে অমিত ভাই বাড়িতে আছে, এই সময়টা আমি কাজে লাগাই। কারণ আমার যেহেতু ফুটবলারদেরকে নিয়ে কাজ, তো আমার কিন্তু এখানে থাকতেই বেশি ভালো লাগে। আর আমরা যখন ঢাকার টিম করি, বিশেষ করে আমি উত্তরবঙ্গের প্লেয়ার আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। কি জন্য দেই? উত্তরবঙ্গের প্লেয়ারগুলো খুবই পরিশ্রমী হয়, তাদের চাহিদা থাকে কম। অন্যান্য প্লেয়ার দেখবে খেলার চেয়ে বেশি তাদের ডিমান্ড বেশি, পেমেন্ট বেশি।
পেমেন্ট বেশি চাই।
আগে খেলতে হবে, আগে নিজের ডিমান্ড তৈরি করতে হবে, এখন কথা হইলো যে আমরা কথা বলবো ফুটবলের ভাষায়, আমাদের হইতে হবে এডুকেশনাল ফুটবলার। আমরা এখানে কথা বলা শুরু করলে অনেক কথা বলা যাবে, কিন্তু এত কথা বলার দরকার নাই। আমরা কথা বলবো মাঠে, আমরা কথা বলাবো বল দিয়া। বল আমাদের কথা শুনবে, মানুষ আমাদের কথা শুনতে হবে না। বল আমাদের কথা শুনলে মানুষ এমনিতেই আমাদের হাততালি দেবে। আমরা কথা, আমাদের খেলা, ধ্যান জ্ঞান সব থাকবে বলের উপর। কারণ বল দিয়েই ফুটবল কেন্দ্রিকই সব কিছুই, ফিটনেস বলো এই বলো, ওই ফুটবলটা খেলার জন্য মাঠে 90 মিনিটের জন্য আমাদের সকল প্রচেষ্টা, ক্যাম্প, আমাদের এই সকল আয়োজন বা যত কিছু করো খেলার জন্য। আর আমাদের পাইপলাইনটা হলো কি, সারা বাংলাদেশ থেকে আস্তে আস্তে ঢাকামুখী হতে হবে। আর ঢাকামুখী কিভাবে হওয়া যায়, কিভাবে বড় খেলোয়াড় হওয়া যায়, এগুলো এখন বলার সময় না, এগুলো আস্তে আস্তে আমরা বলবো যে তুমি কোন রাস্তায় গেলে কোথায় যাইতে পারবা, তোমার সব রাস্তায় দেখানো হবে। তারপর তুমি নিজে সিদ্ধান্ত নেবা তুমি কোন রাস্তায় হাঁটতে চাও, বড় ফুটবলার হইতে চাও নাকি কয়দিন খেলে আমোদ করিয়া বাদ দিতে চাও, বা তুমি তোমার ডিসিশন তুমি নেবা, তোমার ডিসিশন আমি ঠিক করে দেবো না। আমি শুধু দেখাই দেবো গাইডলাইন যে কোনটা কি করবা। তুমি ফুটবলার হইতে হলে তোমার কতক্ষণ ঘুমাইতে হবে, কতক্ষণ ফোন চাপতে হবে। এখন যদি মনে করো বুট কিনছি ফুটবলার হয়ে গেছে, তাইলে হবে না। একটা ফুটবলার মিনিমাম 6 বছর 7 বছর প্র্যাকটিস করতে হইলে, প্র্যাকটিস করলে সে প্রফেশনাল ফুটবলার হইতে পারে। আমাদের দেশের কালচার হলেও 6-7 মাস প্র্যাকটিস করলে সে বড় প্লেয়ার হয়ে যায়, ক্যাপ খেলতে খেলতে সে শেষ। আবার আফসোস করে আমার টাকা খেলাইলো না, যে আমি এত প্রতিভা ছিল। প্রতিভাটা তখনই বিশ্বাসযোগ্য হবে যখন তুমি ওই জায়গায় যেয়ে পৌঁছতে পারবা। প্রতিভা নিয়ে তুমি যদি ঘুমাই থাকো তাহলে তোমার ওই প্রতিভার মূল্য নাই, তোমার দেখাইতে হবে। আর এইখানে মনে হয় অনেকে আমার সাথে পরিচয় আছে, কে কে আমার চেনো আগে থেকে হাত তোলো তো। আমি এর আগে দিনাজপুর ক্যাম্পে আসছি, এই ক্যাম্পিং বলতে ট্রায়ালে আসছিলাম, আমাদের পাইনিয়ার টিম। এইখানে ভালো করলে পাইনিয়ার টিম আছে, অনূর্ধ্ব 16 আছে, অনূর্ধ্ব 18 আছে, বিসিএল আছে, ফার্স্ট ডিভিশন, থার্ড ডিভিশন, সব টিমের সাথে আমাদের যোগসূত্র আছে। তোমরা যে ক্যাটাগরিতে পারবে ওই ক্যাটাগরিতে চলে যাবো আস্তে ধীরে, ঠিক আছে? আর বিষয়টা দেখো, এখানে দুইটা কথা গুরুত্বপূর্ণ। একটা হলো আমি তোমাদেরকে তো শুধু শিখাইতেই আসছি না, আমিও কিন্তু শিখতে আসছি। আমি যখন বিসিএল টিমের সাথে কাজ করি, অনেক টিম মনে করে আমি মনে হয় প্লেয়ার, আমি তাদের সাথে গেলে বা ই না। আমি দেখছি আমি প্লেয়ার হয়ে আমি যতদূর যাইতে পারবো এর বেশি আমি যাইতে পারতাম না, আমি আমার দৌড় বুঝতে পারছিলাম, এই জন্য আমি কোচিং লাইনে চলে আসছি। যে আমি সর্বোচ্চ বিসিএল খেললাম, বিপিএল খেললাম, আমার তো লাভ নাই, ওইটাতে আমার প্রফেশন হবে না। তাহলে আমি এই সময়টা নষ্ট না করে এই সময়টা আমি কোচিংয়ে দিয়ে দিচ্ছি। এটা হলো আমার লক্ষ্য, আমার প্যাশন। আমি প্রথম দিন থেকে যখন ফুটবল খেলি ওই দিন থেকে আমি কোচিংয়ের প্রতি আকৃষ্ট, যে বলটা কোন জায়গায় মারলে কোন দিকে যায়, বলটা কিভাবে কি করে, এটা আমি প্রথম দিন থেকে আমি নিজে থেকেই এটা নিয়ে গবেষণা করি। এরপর আস্তে আস্তে আমার কোচিং আসে। একদিন আমি হুট করে কোচিং এসে গেছি না। অনেক ভালো ভালো ফুটবলার কোচিং আসতে পারে না কি জন্য, তারা ওই প্যাশন নিয়ে কাজ করে না, তারা খেলা নিয়ে কাজ করে। যাই হোক, সবাই আসছো, সবাইকে ধন্যবাদ। আর এই যে আয়োজনটা করছে, এই আয়োজন কমিটি বা ম্যানেজমেন্টে যারা আছে তাদের জন্য আমরা একটা হাত তোমাদেরকে।
আর ওরা ড্রেস করে আসুক, ড্রেস করে আসার পরে আমরা ফটো সেশনটা করবো। ফটো সেশন করার পরে আমরা মাঠে চলে যাব। আর এর আগে একটা কথা বলে দেই যে ট্রায়ালে এসে তোমরা যে একটা ভুল করো, সেটা হলো যে আমি বল পাইছি, আমি বল কাউরে দিব না, একাই নিয়ে গোল দিয়ে দেবো, আমার চয়েস করে নেব না। কোচ কি বয়স, মানে একজন কোচ, তুমি ফুটবলার, তোমার কোন দিকটা দেখবে? টেকনিক। এক কথা বলে টেকনিক। টেকনিকটা কি? ধরো তুমি মোটর সাইকেল চালাও, মোটর সাইকেলে চালানোর কিছু টেকনিক আছে। প্রথমে কি করতে হবে? তারপরে গিয়ার কমাইতে হবে, স্টার্ট দিতে হবে, নিউট্রাল করে স্টার্ট দিতে হবে। তারপর কি করবে? আস্তে আস্তে পিক আপ বাড়াইতে হবে, ছাড়তে হবে। এটা হলো বেসিক, এটা হলো টেকনিক। আর তুমি যখন রোডে যাবা, বিভিন্ন স্কিল দেখাবা, বিভিন্ন এই দেখাবা, ওটা হলো স্কিল, মানে বিভিন্ন তোমার পারদর্শিতা দেখাবা, ওটা হলো স্কিল। তোমার আগে টেকনিকটা ভালো করে যদি তুমি না শিখতে পারো, তাহলে তুমি ওই স্কিলে যাইতে পারবে না। আগে তোমার শিখতে হবে টেকনিক। টেকনিকটা কি? বলটা তুমি কিভাবে পাস করবা, কিভাবে রিসিভ করবা, হেড করার নিয়মটা কি, শুটিংয়ের নিয়মটা কি, এগুলো হলো টেকনিক। আমরা 15 দিনে সবচেয়ে বেশি যে জিনিসটা শিখবো সেটা হলো সাইকোলজিক্যালি। 15 দিনে আমি তোমার সব শিখাইতে পারবো না, এটা সম্ভবই না। 15 দিনে আমি তোমার শেখাবো সাইকোলজিক্যালি আর টেকনিক, যাতে আমি চলে যাওয়ার পরে এই প্র্যাকটিসটা কন্টিনিউ হইলে তখন ওই টেকনিকটা তুমি শিখে যেতে পারো। তুমি বাসায় একা একাও প্র্যাকটিস করলো যাতে তোমার টেকনিকটা ঠিক থাকে। যেখানে আমি বল পাস দেবো, পরে আস্তে আস্তে আমরা একটু কথা বলি, পরে আপনারা পিছিয়ে যাবো।
আচ্ছা ভাইয়া শুনেন, আমরা হচ্ছে আগে ট্রায়ালটা নেই, তারপরে ওরা আসবে না, ওদেরকেও তো নিতে হবে না।
না না, তাইলে যে ওরা আসছে, ওরা শেষ মুহূর্তে আসছে তো, নয়তো শেষ করে দিয়েছিলাম।
না ঠিক আছে ভাইয়া, প্লিজ।
একটা বল নিয়ে আসো তো ভাই। ইনসাইড আছে না, আউটসাইড কোনটা? আউটসাইড, ইনসাইড, এটা কি? মিডল অফ the ball. এগুলো যদি আমরা না চিনি, আমাদের পাওয়ার কই থেকে আসবো? পায়ের বিভিন্ন কিছু শিখতে হবে, toe, in step, inside, outside, in step, heel, এগুলো আমাদের কি শিখতে হবে? সিন, থাই, চেস্ট, এগুলো আমাদের শিখতে হবে। এখন আমার চেস্টে বল আসছে, আমি চেস্টে বল আসলে এইভাবে রিসিভ করতে পারবো? এটা আমার রিসিভ করতে হবে চেস্টে। মানে চেস্টে রিসিভ করতে গেলাম, নিজে এক রিসিভ করতে গেলাম দমবন্ধ হয়ে পড়ে থাকলাম। এরও নিয়ম আছে তো, চেস্টে রিসিভ করতে হলে কিভাবে রিসিভটা করতে হবে, কিভাবে রিসিভ করলে বুকে ব্যথা লাগবে না। আমাদের আগে শিখতে হবে এই টেকনিক, আগে স্কিলে যাওয়া যাবে না। তোমরা যে যেখানে শিখছো যাই শিখছো, কিন্তু আমরা এখন শিখবো কি টেকনিক। প্রথম যে কয়দিন টেকনিক শিখবো। আর ট্রায়ালে বিশেষ করে আমরা দেখবো টেকনিক। ফুটবল, তুমি আসো তো সামনে, তুমি মনে হয় নতুন বুট কিনছো, তাই না?
না, খেলতাম আগে, আজকে
কয়দিন ধরে? আচ্ছা যাই হোক, ফুটবলে কিভাবে হাঁটতে হয় দেখাও তো।
ফুটবলে, মানে ফুটবল নিয়ে দৌড়াবো,
ফুটবলে তুমি মুভমেন্ট করবা, হাঁটবা কিভাবে মাঠে?
ফুটবল নিয়ে এইভাবে।
আমরা যখন হাইটে যাই, আমরা কি স্বাভাবিকভাবে হাইটে যাই না? আমরা যখন দৌড় দিই কিভাবে দৌড় দিই? ফুটবলের একটা বেসিক কি আছে, মুভমেন্ট আছে, হাঁটা আছে, এটা কি দেখাও কেউ পারবা?
টু এর উপর থাকতে হবে। টু এর উপরে থাকলে কি হয়? মুভমেন্ট হয়, ফ্লেক্সিবিলিটি হয়। এই যে আমার জাম্প মুভমেন্ট হবে। আর আমি যদি এইভাবে থাকি আমার শরীর মুভমেন্ট করবে না। যখন আমার টু এর উপরে থাকলাম মানে আমি রেডি, টু না আমি রেডি না। আমার রেডি হইতে হবে, দৌড় দিতে হবে, ছোট জিনিস। এটাই তোমার একটা প্লেয়ার থেকে তোমার পার্থক্য তৈরি করবো। আমরা তাহলে বিশেষ করে দেখবো যে অন্টুসে আসো কিনা, অন্টুসে আসো কিনা বল নিয়ে, না এইভাবে ব্যাক ফুটে দৌড়াইতেছো। ব্যাক ফুটে দৌড়াইলে কি হয়? মাসেলে পেইন হয়। যখনই তুমি পা দেবা মাসেলে কি হবে? প্রেশারটা বেশি পড়বে। আর যখন তুমি অন্টুসে থাকবা মাসেলটা কি হবে? প্রেশারটা কি হবে? রিলিজ হয়ে যাবে। এই যে জাম্পে স্প্রিং আছে দেখো গাড়িতে, কিন্তু স্প্রিং এ কি করে? জাম্প কমায়। এটা তোমার স্প্রিংয়ের মতো কাজ করে। এই চলো আসো, স্প্রিংয়ের ইয়ের মতো কাজ করে। যাই হোক, এখন কথা হইলো যে আমরা তোরা আমি একটা পাস দেবো, পাসটা দিলাম, ওই সোজা চলে গেল। এখন আমি এইখানে দাঁড়াইয়া যদি পাস দিতে চাই, আমি ওই